আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনাদের ও ভালোবাসে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক। আমার সব ভাই মিলে আজকে একটা মিশন, মাছ ধরা অপারেশন। হাতে আছে জাল, কাঁধে আছে ডবকা, আর মনে আছে অনেক আশা। আজকে ডিনার হবে মাছ ভুনা। এখন শুরু হয়েছে পানির সঙ্গে যুদ্ধ। হাতে আছে মগ আর ডবকা, এটাই গ্রামের আসল মেশিন। এক একজন এমনভাবে সেচতেছে মনে হয় নদীর স্রোত উঠাইয়া দিবে। যদি এভাবেই নৌকা চালাতো একদিন সোজা কক্সবাজারে চলে যাইতাম। আরে এখন মাঠে নামছে ডুবুরি বাহিনী, মাছ ধরতে নামছে, কিন্তু দেখলে মনে হয় আলু খুঁজতেছে। এক একজনের শরীরে কাদা দেখলে মনে হয় ফ্রি মাটির ফেস প্যাক চলতেছে। আহারে দেখো দেখো, প্রথম মাছ উঠছে, যদিও সাইজে ছোট কিন্তু খুশিতে সবার বুক ভইরা গেছে। দর্শক ভাই সব, এগুলোই আমাদের পরিশ্রমের ফসল। রুই কাতলা না থাকলেও ছোট মাছ প্রচুর, কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না। মাছ কম হোক বা বেশি, গ্রামের মিলন মেলাই আসল আনন্দ। পুকুর শুকালে মাছ কমে, কিন্তু হাসি খুশি হাজার গুণ বাড়ে। তাই আজকের মাছ ধরা উৎসব এখানেই শেষ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।